সালমান আল সলমানিসি রাহু আনহু উনি মানুষ ছিলেন না নন অ্যার ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন ইরান উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরা যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরস্ট এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানের তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছে তার খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির যায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি ওইটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো তো আমার শেষ হয়ে যাবে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলে না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গডের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকল বন্দি করলো কি করলো পায়ে শেকল লাগায় রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে না বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বলবো তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শেকল ভেঙে শেকল সহ সে সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু পাদ্রীটা ছিল বন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে গরিবদের না দিয়ে নিজেই খেয়ে তো বেচারা পড়লো বিপদে যে হাই রে এত সুন্দর ধর্ম রেকার করতেছে সে পরে এই পাদ্রী যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রির কাছে গেল আরেক পাদ্রির কাছে গেল ওই পাদ্রি আবার অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাদ্রি কিছুদিন থাকার পরে ওই পাদ্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রি এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রিকে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রি তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মোসেলে যে। সে আরেক খ্রিস্টান পাদ্রির কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রিও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রি আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রি কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রি আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গিয়েছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে বায়াত আ সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা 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 যাচ্ছে। তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তার বললো হ্যাঁ পৌঁছে দিব সব ছাগল দিয়ে দিলেন রওনা হইলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল আল নামে এক জায়গা আছে ওখানকারে ইহুদিদের কাছে বিক্রি করে দিল সে ইহুদিদের কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো। অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ 마শাআল্লাহই তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজার ইহুদি সে আসছে ওয়াদিয়াল ইয়াল তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াশ ওই ইহুদি বনুকো রাইজার সালমান আল ফারিসি কিনে ইয়াশ চলে গেল সুবহান আল্লাহ মদিনার আগের নাম কি বিশেষ মক্কা থেকে হিজরত কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনই সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছে দিচ্ছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে বিষ্ণু ইসলাম ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পরে মালিককে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক রেগে মেঘে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে সুহান তিনি জেনে গেলেন যে বিষ্ণু ইসলামের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা বিষ্ণু ইসলাম সরাসরি বা মদিনায় না ঢুকে প্রথমে কোবাতে ঢুকেছিলেন কিছু কিছুদিন ছিলেন মসজিদে কোবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল চালান রদিয়াল্লাহ ওই যে তার পাদ্রির শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ইয়াস্রিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেলেন কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাহ ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিষ্ণু ইসলাহ পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নেন বিষ্ণু ইসলাম বললেন ওই যে ওদেরকে দাও ওই যে গরিব সাহারা ওদেরকে দাও কৃষ্ণ ইসলাম খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খায় নাই ধরে নাই বলতেছে যে ওদেরকে দাও দিলো সাহাবার খেলো এরপর বিষ্ণু সাহা ইসলাম কোবা থেকে মদিনায় চলে গেলেন তখন মদিনার নাম হয়নি গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রাহু বিষ্ণু সাহা ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ করবেন বিশ্বাস ইসলাম বলেন অবশ্যই গ্রহণ করবো বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন এবার তো সালমান মহা খুশি এই তো পেয়ে গেছি দুইটা সাদাকার খেজুর বলেছি ধরে অনেক খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবতের সিলমোহর দ্য সিল প্রফেসি এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছিয়ে থাকতে হবে কি বলেন কথা নেই বার্তা হুট করে পিছু পিছু ঘোরা যায় না কি কারণ। একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণু ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাদের মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলে ওই কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু ইসলাম যাচ্ছে এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়া না পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া একটা আছে এরকম না একবার এদিকে ঘটনা কি করে কেন লোকটা কিন্তু বিষ্ণু তো জানেন কেন এরকম করতেছে ঠিকই না বলেন বিষ্ণু ইসলাম সেদিন দুইটা চাদর পরেছিলেন একটা নিচে আর একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিকে আ ঢেকেছিলেন বিষ্ণু ইসলাম ইচ্ছা করে পিঠের চাদরটা একটু নিচের দিকে নামালেন যাতে করে সে যেটা খুঁজতেছে ওটা দেখে ফেলে। বিসমিল্লাহ চাদরটাকে একটু করে নিচে নামালেন। নামানোর সাথে সাথে তিনি দেখলেন দা সিল অফ প্রফিসি মাহরুন নবুয়া। দেখার সাথে সাথে সালমান আল ফারেসি চিৎকার দিয়ে বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন। কাঁদতে শুরু করলেন। বিসমিল্লাহ ইসলাম বললেন কেন কাঁদো তুমি? এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষয় ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়া রাসুল্লাহ এই জন্য কাদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রীটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহারুন নবুয়া বিষ্ণুসাহ ইসলাম খুশি হলেন তাকে সাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে তিনশো খেজুর গাছ লাগবে কয়শো বিষ্ণু ইসলাম বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ তিরিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের গাছ হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোন এক যুদ্ধে বিষ্ণু ইসলাম একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান তারপর থেকে মৃত্যু রাখ পর্যন্ত বিষ্ণু বিশ্বাহামের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং পঞ্চম হিজরিতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটেল অফ ট্রেন্স এই বুদ্ধিটা আসছিল সালমান সালমানহর মাথা থেকে এটা হচ্ছে কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রেডিশন ছিল না উনি তো আরব পারস্য থেকে উনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিষ্ণু ইসলাম পঞ্চম হিজড়িতে চারদিকে খনন করে পরীক্ষা করেছিলেন সুভান আল্লাহ পড়েন তাহলে প্রিয় সুধি মাহরুন নবুয়া বিষ্ণু ইসলাম ইসলামের একটা ইউনিকনেস অন্য কোন নবীর ছিল না বিষ্ণু ইসলাম ইসলামের হাজালা কবুতরের ডিমের মতো পিঠের মধ্যে বিষ্ণু ইসলাম এনতেকালের আগে ওনাকে অপশন দেয়া হয়েছে আপনি চাইলে থেকে যেতে আজীবন আর চাইলে আমার কাছে বিষ্ণু ইসলাম তার রবের সাথে সাক্ষাৎকে চুজ করেছেন এবং এনতেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহাম রফিকলা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই অপশন দেওয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ থাকেন আমরা পেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে বিষ্ণু আমি আপনার সামনে যেতে চাই বিষ্ণু ইসালিসাম করলেন এবং উম্মার জন্য এটা সবচেয়ে বড় ফিতনা এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য বিষ্ণু ইসলামের ইন্তেকাল তিনি যখন ইন্তেকাল করলেন সাহাপারা পাগলের মতো হয়ে উমর ফারুক কোনে বিশ্বাসই করে না মানে আমার নবী morte পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছে আমি তার গর্দন ওড়িয়ে ফেলব পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর আবু বকর দিল্লাহ তাআলা তিনি আয়াত তেলাওয়াত করলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি আরসুল মোহাম্মদ রাসূল ছাড়া কিছু নন তার আগে অনেক রাসূলের হয়ে চলে গেছে তিনি যদি মারা যায় বা শহীদ হয় তোমরা কি আবার আগের কুফরিতে ফিরে যাবে এই আয়াত যখন তেলাওয়াত করলেন উমর ফারুক হাঁটু গেড়ে বসলেন তিনি বললেন এই আয়াত তো আমি আগেও জানতাম অনেক তেলাওয়াত করেছি কিন্তু আমার মনে হলো এই মাত্র আয়াতটা নতুন করে শুনলাম এই মাত্রই নাজিল হয়েছে সাকিফায় বনু মধ্যে সবাই বসে আবু বকর তো খলিফা হিসেবে নির্বাচিত করা হলো বিষ্ণু সাইসন ইন্তকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেওয়া হয় বিষ্ণুস্বাহ ইসলামের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যেই জামাটা ছিল ওই জামাটার উপরেই গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে ওনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে এবং নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু সাহেব মারা গিয়েছিলেন আম্মাজান আয়সরুল্লাহ ঘরে ফলে ওখানেই বিষ্ণু সাহা ইসলামের কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভেতরে আম্মাদান আসান যতদিন আয়সর দিল্লা না যতদিন বেঁচেছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর স্টেশনের পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর ওমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হলো কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ওমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙাই দিলেন ওমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচেছিলেন ওখানটাতেই ছিলেন ওমরে ফারুক যখন আমিরুল মিন খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা জানা আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাহা ইসলাম এবং আবু বুকারের পাশে যেন কবর দেওয়া হয় আবদুল্লাহ এসে বললো আব্বা জানতো এই পায়গাম পাঠিয়েছেন তাইশাদহা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুভ কিন্তু আমিরুল মিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি না ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তো ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন ইন্তেকাল করেছেন আত্মাই আঘাতে ছুরিক কাঘাত করা হয়েছে কয়েকবার স্টেবিং এত জখম হয়েছে দুধ দিলে ওই জায়গা দুধ বের হয়ে যায় না বীজ পানি দিলে বের হয়ে যায় তো সবাই বললো আমিরুল মুখ আপনি এবার ওসিয়ত করেন কে হবে আপনার পরে লিডারশিপ কে নিবে মুসলিম তো অনেক বড় হয়ে গেছে তখন তিনি ওসিয়ত করলেন এবং ছেলেকে আবদুল্লাহকে আবার বললেন যে আবদুল্লাহ আবার যাও যে আম্মাজানের থেকে অনুমতি নাও বলতে অনুমতি না নিলাম আর অনেক আগে উনি তো বলছে আপনি মারা গেলে ওখানেই শোবেন বলতেছেন না তখন আমি আমির মিনিন ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিছে এখন আর দিবেন দিবেন আবার যাও আবার গেল আয়সাদুল্লাহ আনহা বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তোমার আব্বাই সেখানে শুল সুবাহ ওমরে ফারুক ওখানে শুলেন তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মাজান আয়েশা তাহলে রসুল সাহা ইসলামের কবরটা হচ্ছে আম্মাজান আয়েশা রাজিল্লা তালাহর ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন ক্যাবলামুখী হয়ে নামাজ পড়েন বাম দিকে পেশেন ইসলামের কবর সেখানে রসুল সাহা ইসলামের পাশে আবু বকর এবং ওমরে ফারুক রাজিয়াল্লাহ তালাহমা শুয়ে আছে রাসুলামের কবর থেকে মেম্বার পর্যন্ত এই পুরো জায়গাটা রওদাতুম মিন রিয়াদিল জান্না দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা এবং আমাদের আয়েশা বলতেন যে আমাকে আল্লাহ এমন কিছু দিয়েছেন যেটা অন্য নারীকে দেননি কি কি এক নাম্বার আমি হচ্ছে একমাত্র বিষ্ণু ইসলাম ইসলামের কুমারী স্ত্রী আয়েশা দিল্লা তালা হা ছাড়া আর যত স্ত্রী ছিলেন সবাই ছিলেন বিধবা তিনি একমাত্র কুমারী স্ত্রী তিনি এবং রসুল ইসলাম যখন শীতের রাতে একই কম্বলের নিচে রাত্রি যাপন করতেন তখনও কোরআনের আয়াত নাজিল হত বলেন আমার চরিত্রের উপর কালিমা লেপন করতে চেয়েছিল মদিনার মুনাফিকেরা আমার পবিত্রতা বর্ণনা করে সুরা আহজাবে আল্লাহ কোরআনের নাজিল করেছে আমার ঘরের মধ্যে বিষ্ণু ইসলামের কবর এবং আমার কোলে মাথা রেখে বিষ্ণু ইসলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল অন্য কোন নারীকে কোন স্ত্রীকে আল্লাহ তালা এই সৌভাগ্য দেন নাই উল্লাহর তাই বিষ্ণু ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেনি আলাদা আলাদাভাবে লোকজন নামাজ পড়েছে উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নাবি তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বার্জাকি জগতের জীবিত তিনি এন্তকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে তিনি বারজাকি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নবী সাইয়েদ ইসলামকে সালাম দেই দরুদ পাঠ করি বিশ্ব ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তালা আমার রূহটাকে ফিরিয়ে দেন উত্তর দেন সাহাবারা বললেন ইয়া আল্লাহ কিভাবে আপনি উত্তর দেন আপনার দেহ মাটি খেয়ে ফেলবে না রাসুল সাইয়েদ বললেন ইন্না আল্লাহ আলা হারাম على الارض يد الساده الانবیاء আল্লাহ তাআলা নবীদের দেহকে নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছেন কোনো মাটি কোনো নবীর দেহকে টাচ করতে পারে না নষ্ট করতে পারে না নবীরা কবরে জীবিত সেখানে সালা আদায় করে তাদেরকে স্পেশাল রিজিক দেওয়া হয় এটাকেই বলা হয় হায়াতুন নবী তিনি বার্ঝাকি জগতে জীবিত এবার কেয়ামতের বিসু আসলামের কি ফিচার থাকবে একটু কেয়ামতের শুনে শেষ করি ভেসেন্স ইসাল্লাম বলেন আনা আউবালু মান ইয়াংশাকু আনহু কাবরুল দিন মায়দানে মাক্সারে হাসারের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াবো কে উঠে দাঁড়াবে বিষ্ণু ইসলি সর্বপ্রথম কবর করে উনি উঠে দাঁড়াবেন এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মকামে জায়গাটার নাম কি মকামে মাহমুদ দাঁড়াবেন আল্লাহ তালা বলেন ওখানে বিষ্ণু ইসলাম দাঁড়াবেন

শেষ দায় লুটিয়ে থাকবেন এবং সেদিন তিনি সুপারিশ করবেন সোহেবুস তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহস করে স্পর্ধাও দেখাবে আদম আলাইসাল্লাম নু আলাইসাল্লাম ইব্রাহিম আলী সবাই একজন আরেকজনকে রেফার করে একজন আরেকজনকে রেফার করে আমি পারব না উনি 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 বলতে বলতে বিষ্ণু ইসলায় ইসলামের কাছে যাবে মানুষগুলো হয়রান হয়ে যাবে ক্লান্ত শ্রান্ত ঘরমাক্ত পিপাসার্থ মানুষগুলো। পঞ্চাশ হাজার বছর হবে সেই দিনটা কেমন দিন মানুষগুলো পেরেশান যেই নবীর কাছে যায় বলে পারবো না উনি উনি শেষ পর্যন্ত এটা যে বিশ্বাহের কাছে ঠেকবে বিষ্ণু ইসলাম কোথায় থাকবেন যেন জায়গাটার নাম জায়গাটার নাম মাকামে মাহমুদে সেজদা অবস্থায় সেজদা অবস্থায় থাকবে সব নবীরা বলবে নফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও কিন্তু বিষ্ণা ইসলাম সেই মাকামে মাহমুদে সেজদায় লুটিয়ে কাঁদতে থাকবেন আর বলবেন উম্মাতি ওম্মাতি আল্লাহ আমার গুনাহগার উম্মতকে বাঁচাও আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি বাঁচাও কাফতে থাকবেন বিশনসাইয় ইসলাম ওই জায়গায় তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসা হে মুহাম্মদ মাথা তুলো কূল তুসমা আজকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তুআতা যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তুশাফফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশ তুমি করবে তার জন্য সুপারিশ কবুল করা হবে বিশনসাইয় さん তখন সুপারিশ করবেন শুরু করবেন স্টার্টিং তো বিসমিল্লাহ সা আলাইহিস সুপারিশ আমরা চাই কি যায় বলেন আল্লাহ তাআলা আমাদেরকে বিসমিল্লাহ সা আলাইহিস সুপারিশ লাভের দন্য করুক আমরা পড়ে আমিন বিসমিল্লাহ সা আলাইহিস স্টার্ট করবেন সুপারিশ করা এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আআফাইনা কাল কাউসার এর আমি আপনাকে কাউসার দিয়েছি কাউসারের একটা ব্যাখ্যা হচ্ছে প্রভু তো আর একটা ব্যাখ্যা হচ্ছে এই কিয়ামতের দিন হাউজে কাউসার দেয়া হবে বিসমিল্লাহ সা আলাইহিস এটা কত বড় বিষ্ণু ইসলাম বলেন হাউদি মাসিরতু সাহার এক মাসের দূরত্ব এত বড় চৌ বাচ্চা হবে হাউজে কাউসারের চৌবাচ্চাটা বিষ্ণু ইসলাম বলেন এই মাথা থেকে ওই মাথায় পচতে এক মাস লাগবে কয় মাস তার মানে সাইজে খুবই ছোট তাই না ছোট আওয়াজ করে বলুন ছোট না বড় বিশাল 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 হাউজে কাউসারের পানিটা কেমন হবে মা আবিয়া দুমিনাল বানা দুধের চেয়েও সাদা মধুর চেয়েও মিষ্টি বরফের চেও ঠান্ডা আপিয়াবোমিনাল মিস্কি মিস্কির চেয়েও সুগন্ধ সম্পূর্ণ কিঝানো হু কেনু জুম ইসলাম আকাশের তারা যত বেশি হাউজে কাউসারের যে পান পেয়ালা থাকবে আশেপাশের পেয়ালাগুলোর সংখ্যা আকাশের তারার চাইতেও বেশি হাউজে কাউসারের পানি বিতরণ করবেন সবাই বিশ্বাসীয় ম্যতারা সেটা পান করবে আর একবার যে পান করবে চিরকালের জন্য গলা থেকে তৃষ্ণা মিটে যাবে একদল এসে বলবে এরাসুল আল্লাহ আমাদেরকে দেন আমাদেরকে দেন তখন ফেরেশ তারা বলবে এরাসুল আল্লাহ এদেরকে দিবেন না কারণ তাদ্রি মা আহদাস আপনি জানেন না তারা আপনার পরে আপনার দিনকে বিকৃত করেছে কি করেছে আপনি যে দিন ইসলাম রেখে গিয়েছেন ওইটা পালন না করে নিজের মন মতো অনেক কিছু ঢুকাইছে লাফা লাফি আসানা এরকম আসানা নাই আহ মন মতো বানায় নিছে এনোবি আপনার পরে মনমতো তারা ইসলাম পালন করেছে বিকৃত করেছে আপনি তাদেরকে দিবেন না আপনি দিতে যাবেন যখন এটা শুনবেন বলবেন সুহকান সুহকান লিমান গায়রা বাদি দূর হও দূর হও যারা আমার পরে আমার রেখে যাও دین ইসলাম বিকৃত করেছো তাদের জন্য হাউজে কাউসারের পানি নয় দূর হও ফীহি আবারিকুদ যাহাবিয়ুন ফিদ্দা যে পান পোলাগুলো এগুলো মেড অফ সিলভার এন্ড গোল্ড সোনার রূপা দিয়ে তৈরি সুবহানাল্লাহ বলেন সুবহান আমরা যেন বিষ্ণু ইসলামের হাত থেকে নেয়া সে হাউজে কাউসারের পানি খেয়ে সেদিন আমাদের তৃষ্ণা নিবারণ করতে পারি প্রিয় ভাইরা সর্বশেষ বিষ্ণু ইসলামের সর্বশেষ যে ফিচার সেটা হচ্ছে বিষ্ণু ইসলাম বলেন আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় করবে কে বিষ্ণু ইসলাম ইসলাম তখন জান্নাতের দরজা রক্ষী ফেরেস্তার নাম খাজ হেন কি নাম সে বলবে মানিল হু ইজ নকিং দ্য ডোর তখন বিষ্ণু ইসলাম ইসলাম বলবেন আনা মোহাম্মদ রসুল্লাহ আমি মোহাম্মদ রসুল্লাহ বলছি তখন খাজেন বলবে আহলান ও সাহলান আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিষ্ণু ইসলাম তার বিশাল উম্মতে মোহাম্মদীকে নিয়ে জান্নাতের ভেতরে প্রবেশ করবেন আমরাও যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভেতরে থাকতে পারি আমরাও যেন বিষ্ণু ইসলামের সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবিবের সাথে আল্লাহর জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাই বিষ্ণু ইসলাম সবাইকে নিয়ে জান্নাতে ঢুকবেন তাহলে এই যে বিশটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করেছি এগুলো হচ্ছে অফ ক্যারেক্টারিস্টিক্স অব প্রফিট মহাম্মদাহ আলিহাসাল্লাম এটা অন্য কাউকে বিষ্ণু ইসলাম ছাড়া আল্লাহ কাউকে আর এগুলো দেননি তাহলে এগুলো থেকে আমাদের কি শিক্ষা কয়েকটা লেসন শেয়ার করে আমরা শেষ এক প্রিয় ভাইরা বিষ্ণু ইসলামের এই ইউনিক ফিচার গুলো শুনে আমরা কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম লেসেন হচ্ছে আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক হচ্ছেন এবং অনেকে বলতেছেন যে এই প্রথম শুনলাম এটা তার মানে অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু ইসলামের জীবনের ব্যাপারে অনেক কিছুই আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার কাল মার্কস পড়েছি আমরা রবীন্দ্রনাথ পড়েছি ঠিকই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছি শরৎচন্দ্র পড়েছি হুমায়ুন আহমেদ পড়েছি হ্যাঁ হ্যারি পটার পড়েছি কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু ইসলামের একটা সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই অনেক পড়েছি কিন্তু বিষ্ণু ইসলামের সিরাত পড়ে নাই তার মানে কিছুই পড়েনি প্রথম লেসন হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু ইসলামের সিরাতটা পড়ে দেখা উচিত আগামী বছরের রবি উল আসার আগে আমরা একটা ভালো সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব তাহলে রসুল ইসলামের সিরাত যেন আমরা পড়ি প্রিয় ভাই এক নম্বর লেসন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দিবেন কি বলেন দুই হচ্ছে কেন আমরা পড়ব জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয় প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয় ইসলামের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছে সিরাজ যখন আপনি পড়বেন আপনি অবাক হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় নবীজিত ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন আল ইমান নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীরে ভালোবাসাই হচ্ছে ইমান নবীর ভালোবাসাটাই কি iman আপনি নবীর ভালোবাসা না এত আপনার ঈমানে নাই বিসমিল্লাহ বলেন লা ইউমিনু আহাদুকুম হত্তাকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালিদিহি আজমাইন বিসমিল্লাহ বলেন সে প্রকৃত মুমিনই হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তানের চেয়ে তার পিতার চেয়ে দুনিয়ার সবকিছুর চাইতে আমি নবীকে যদি বেশি প্রায়োরিটি না আমি নবীকে যদি সবচেয়ে বেশি ভালো না বাসে সে মুমিনি হতে পারবে তাহলে আমাদের হৃদয় সবচেয়ে বেশি থাকতে হবে বিশ্ব নবীর ভালোবাসা ঠিক কিনা বলেন এই যে আমরা মুম্বাইতে ভারতের নবীর নামে কটুক্তি করেছে বারো হাজার নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই ঈমান বিষ্ণু সাহসান যখন এহাদিস বললেন যে সবচেয়ে যদি আমাকে কেউ ভালো না বাসে সে মুমিন নয় ওমরে ফারুক তো অবাক হয়ে গেলেন উনি কিছুক্ষণ আগে বলতেছিলেন যে রাসুলাল্লাহ আমি আপনাকে সবচাইতে বেশি ভালোবাসি তবে ইল্লা নাফসি আমার নিজের আত্মাটারে আমি এর চেয়ে বেশি ভালোবাসি সবচেয়ে বেশি ভালোবাসি আমার আত্মাটারে এরপরে ভালোবাসি আপনাকে রাসুল ইসলাম বললেন লাইয়া আমার তোমার ইমান এখনো পূর্ণ হয় না ফারুক অবাক হলেন শর্ট তিনি বললেন এতে যদি আমার ইমানই পূর্ণ না হয় যার কারণে আমি আখেরাত চিনলাম জান্নাত চিনলাম আল্লাহর পরিচয় পেলাম তিনি তো আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় মুহূর্তেই তিনি ডেথহীন কণ্ঠে ঘোষণা করলেন যে রাসুল আল্লাহ ঠিক এই মুহূর্ত থেকে দুনিয়ার সব কিছু এমনকি আমার নিজের জানের চাইতে আত্মার চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি বিষ্ণুনবী বললেন সেই বুখারের বর্ণনা আল আন ইয়া ওমার ওমার এখন খামুলা ইমানু এই মাত্র তোমার ইমানটা পরিপূর্ণ হয়েছে